আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সাজেশন। তো তোমরা যারা আমাদের দর্সগুলো নিয়মিত দেখো, তোমাদের জন্য আমি বিশেষ করে এই সাজেশনটা তৈরি করেছি। এবং আমাদের কাছে যে সমস্ত ছেলেরা পড়ে, আমাদের এবার পরীক্ষার্থী প্রায় 23-24 জন পরীক্ষার্থী আছে ছেলে, ওদের জন্য আমাদের এই বিষয়টা আমরা একটা প্লাস আনার জন্য যা দরকার আমরা তা তৈরি করেছি। তো আমি ভাবলাম যে তোমাদের জন্য এটা আমি শেয়ার করি, যারা তোমরা আমার অনলাইনে পড়াগুলো দেখো। তো যাই হোক, আমি আজকে হচ্ছে যে এই সম্পূর্ণ দর্সটাতে একটা পুরো পরীক্ষার প্রশ্নটা নিয়ে আসছি। দেখো, এটা আসলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, দেখলে তোমাদের জন্য একটা অভিজ্ঞতা তৈরি হবে এবং তোমরা আরবি দ্বিতীয় পত্রে কিভাবে প্লাস পাওয়া যায় এই ব্যাপারে তোমাদের একটু যোগ্যতা অর্জন হবে। তো দেখো, এই আরবি দ্বিতীয় পত্রের প্রশ্নটা দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে আল কাওয়ায়েদ, আল ইখতিবারুল কাওয়ায়েদ, এই অংশটাই হচ্ছে 550 মার্ক, ঠিক আছে, অংশ 550 মার্ক। তারপর হচ্ছে তোমার এখানে আত-তারজামাতু ওয়াল ইনশাউ, এখানে হচ্ছে 45 মার্ক। মানে আমাদের প্রশ্নটা দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে আল কাওয়ায়েদ আর একটা হচ্ছে কি ইনশা। তো এই দুইটা প্রশ্নে আমাদের 550 এবং 45 মার্ক। তো আমি তোমাদেরকে সহজে কিভাবে এই মার্কগুলো তোমরা পরীক্ষা সহজে অ্যান্সার করতে পারো, আমি এই ব্যাপারে তোমাদেরকে নিয়ে কথা বলছি। তো দেখো, এক নম্বর প্রশ্ন হচ্ছে সরফ থেকে, এখানে মোট 4টি প্রশ্ন থাকবে, 4টি থেকে 2টির উত্তর দিতে হবে, মার্ক হচ্ছে 10। তারপরে নাহু 6টি থেকে 4টির উত্তর দিতে হবে, মান হচ্ছে 20। এবং কাওয়ায়েদ যাচাই 8টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টা দিতে হবে, 25 মার্ক, 5 মার্ক করে। তো সেখান থেকে আমি দেখলাম যে এখানে মোট 8টা বিষয় থাকবে, তার মধ্যে থেকে আমি দেখলাম যে আইয়িন নাওয়াল ফেলে, ইস্তাখরিজিল মুক্তাদা ওয়াল খবর মিনাল জুমালে, শাক্কিলিল ইবারাহ, তারপরে রয়েছে ইস্তাখরিজিল ফাইলা আও নাইবুহু মিনাল জুমলা মিনাল জুমালে, আইয়িনিল ফি'লাল মুজাররাদাহ ওয়া নাওয়াহু, রক্কিব ইসনাই। তো এই বিষয়গুলো কোনো কমনের দরকার নাই। আমি তোমাদেরকে আরবি দ্বিতীয় পত্রের যখন সম্পূর্ণ পরীক্ষার প্রস্তুতিটা রেকর্ড করতেছি বা করব, তখন আমি তোমাদের এই বিষয়টা কমপ্লিটলি একদম মূল জায়গা থেকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব সংক্ষিপ্ত আকারে, যাতে যেখান থেকে প্রশ্ন আসে তোমরা এই বিষয়গুলো, এই 25 মার্ক তোমরা কমেন্ট করতে পারো যেখান থেকে আসে, কোনো কমনের দরকার না। আমি নিয়মগুলো রুলগুলো পড়িয়ে দেবো এবং সংক্ষিপ্ত আকারে এত ইউনিকভাবে তোমরা কোনো কমন ছাড়াই তোমরা এই 25 মার্ক সহজে উত্তর করতে পারবা। এটা নিয়ে টেনশন ছেড়ে দাও তোমরা। আর তারপর হচ্ছে 45 মার্কের যে বিষয়টা, এখানে হচ্ছে তোমার আরবি থেকে বাংলা 7টা থাকবে, 5টা দিতে হবে। বাংলা থেকে আরবি 7টা থেকে 5টা দিতে হবে, 10 মার্ক।
দরখাস্ত লিখন, দরখাস্ত এটা নিয়ে তোমরা টেনশন একদম করানোর দরকার নেই। আমি তোমাদেরকে একটা রুল শিখে দিব, যে রুলের মাধ্যমে তোমরা একটা দরখাস্ত দিয়ে মোট 6টা বা 7টা দরখাস্ত লিখতে পারবে। তাতে দেখা যায় কি, তোমার একটা দরখাস্ত মুখস্থ করাবো আমি তোমাদেরকে একটা দরখাস্ত শিখিয়ে দিব, ওই দরখাস্ত দিয়ে তুমি পুরো 6টা দরখাস্ত লিখতে পারবা। কাজে দরখাস্ত কমনের তোমার চিন্তার দরকার নেই, তুমি আমার রুলটা ফলো করে দরখাস্তটা লিখতে পারবা। বুঝতে পারছি? তারপর প্রবন্ধ বা মাকালা, মাকালা আছে তোমার হচ্ছে, আমি এখানে অকিমাতুল ওয়াক্ত, মাদ্রাসা, আল ইসলাম দিনুন, আল ইসলাম দিনুন কামিলুল লিল হায়াত, ফাজিলাতুল ইলম, আল আখওয়াতুল ইসলামিয়্যাহ, খুলুকুন হাসানুন, এই কয়টা ধরছি। তো এই বিষয়টা হচ্ছে আমি তোমাদেরকে একটু এক্সপ্লেন করি বিষয়টা। তো প্রথম থেকে আমি চলে আসি সরফ। 4টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 2টা দিতে হবে। তা আমি আগে এই 10 মার্কের জন্য আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন রেডি করছি, তোমরা প্রশ্নগুলো খেয়াল করো। এখানে দেখো, এই যে এখানে মোট 10টা প্রশ্ন লিখছি। আমি আগে বলে রাখি, তোমরা বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন সাজেশনে দেখবা 5টা, 4টা বা অনেকে 6টা ধরছে। তো দেখো, ওখানে আমাদের রিস্ক নেওয়া দরকার নেই। পরীক্ষার যেহেতু এখনো 5 মাস বাকি, তো 5 মাসের আগে আমার 4টা প্রশ্ন পড়বো, কমন না হলে কি হবে, এই টেনশন দরকার নেই। আমি তোমাদেরকে এই 10টা প্রশ্ন লিখে দিয়েছি। এই 10টা প্রশ্ন তোমরা স্ক্রিনশট বা আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে আমি এটা পিডিএফ করে আপলোড করে দেবো। তোমাদের যাদের প্রয়োজন ভিডিওটা দেখবা, তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে অথবা আমাদের যে ভিডিওর তোমার ডিসক্রিপশনে হচ্ছে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি তোমাদেরকে এটা দিয়ে দেবো। তো তোমরা হচ্ছে আমি তোমাদেরকে এখন এই 10টা প্রশ্ন লিখে দিচ্ছি। এই 10টা প্রশ্ন পড়লে অবশ্যই অবশ্যই তোমাদের কমন হবে, কোনো টেনশনের কিছু নেই। এবং খেয়াল রাখতে হবে, পরীক্ষার আগে আমি তোমাদেরকে এখান থেকে 3 থেকে 4টা বা 5টা প্রশ্ন দাগা দিব, দেখবা সেখান থেকে একদম ফাইনালি কমন হয়ে যাবে। তো আগে যারা একদম কমপ্লিটলি কনফিডেন্সের সাথে যারা এ প্লাস পেতে চাও, তোমাদের জন্য অনুরোধ থাকবে তোমরা এই প্রশ্নগুলো কমপ্লিটলি পড়বা। আমি তোমাদেরকে প্রশ্নগুলো একবার রিডিংটা পড়ে দিচ্ছি, তোমরা তোমাদের গাইড, তোমরা যে গাইডগুলো ফলো করো, আল ফাতা আছে, আল আরাফা আছে, বা অন্যান্য যে গাইডগুলো আছে, বারাকা আছে, তোমরা সেই গাইডগুলো থেকে এগুলো পড়ে নেবা। তো আররিফ, আররিফ অবলিক দিয়ে লিখছি মা হুয়া, আবার লিখছি মা মানা। তো আররিফ মানে যেটা পরিচয় দাও, মা হুয়া মানে কি, মা মানা মানে অর্থ কি। তো একটা প্রশ্ন যেভাবে শুরু হোক, আররিফ অর্থ যেটা চায়, আররিফ দিয়েও যেটা চায়, মা হুয়া দিয়েও সেটাই চায়, মা মানা দিয়েও একই জিনিসটা চায়। তো তোমরা অনেকে ঘাবড়ে যাও যে আররিফ বলছে মনে হয় যেন উত্তর অন্য কিছু হবে, বা মা হুয়া বলছে উত্তর মনে হয় অন্য কিছু হবে, তা কিন্তু না। তো যাই হোক, আররিফ বলুক, মা হুয়া বলুক বা মা মানা বলুক, যেটাই বলুক, তারপরে যদি ইলমুস সরফ থাকে, লোগাতান ওয়া ইসতিলাহান, আররিফ ইলমাস সরফে লোগাতান ওয়া ইসতিলাহান, অথবা মা হুয়া ইলমুস সরফে লোগাতান ওয়া ইসতিলাহান, অথবা মা মানা ইলমুস সরফে লোগাতান ওয়া ইসতিলাহান, যেভাবে আসুক উত্তর একটা। সুম্মা বাইয়িন মাউযুআহু ওয়া গরজাহু, এই তার আলোচ্য এবং উদ্দেশ্য বিষয়, এটা তোমরা পড়বা। এই প্রশ্নটা তোমরা অবশ্যই ক্লিয়ার করবে, এটা একটা কমন মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে আররিফিল ফেলা লুগাতান ওয়া ইসতিলাহান, সুম্মা বাইয়িন আকসামাল ফেলে মিন হাইসু সিহহাতে ওয়াল ইল্লাতে, এটা পড়বা। মা হুয়াল ফেলুল লাজিম ওয়াল মুতাআদ্দি, প্রশ্নটা অন্যভাবে থাকতে পারে, আল ফেলুল লাজিম ওয়াল মুতাআদ্দি মা হুমা, এভাবেও থাকতে পারে।
অমাতা ইয়াকুনুল ফেলুল লাজিম মুতাআদ্দিয়ান বাইয়িন বিল আমসালা, তোমরা হচ্ছে এই প্রশ্নটা পড়বা, যেভাবে আর থাকুক, এখানে আমি অবলিক দিয়ে বুঝিয়ে দিয়েছি, এটা দ্বারা যেটা বোঝায় এই অংশ দ্বারাও একই জিনিস বোঝায়, আমি বুঝাতে পারছি? তারপরে দেখো কামকিসমান লিল ফেলিল মুজাররাদ মাল ফারকু বাইনাল ফেলি ওয়াল মাজিদ, ফেলিল মুজাররাদ ওয়াল মাজিদ, এখানে আমরা একটু ভুল হয়ে গেছে, এখানে মুজাররাদ হবে, মুজাররাদ হবে, মুজাররাদ ওয়াল মাজিদ, উস্কুর অথবা উক্তুব যেটাই থাকুক, উস্কুর আউজানাল মুজাররাদে সুলাসি অথবা উক্তুব আউজানাল মুজাররাদে সুলাসি মুমাসসালান। তারপরে দেখো মা হুয়াল ইসমুল ফাইল ওয়া কাইফা ইউসাগুল ইসমুল ফাইল বাইয়িন বিল আমসালা, মা হুয়াল ইসমুল মাফউল, ইসমুল মাফউল কাকে বলে, ওয়া কাইফা ইউসাগুল ইসমুল মাফউলু, ইসমুল মাফউল কিভাবে তৈরি হয়, বাইয়িন বিল আমসালা, উদাহরণ দিয়ে লেখো। তারপরে মা হুয়া ইসমুত তাবজিল অথবা মা হুয়া ফেলুত তাবজিল কাইফা ইউসাগু আও ইউবনা বাইনাত মুফাসসালান, এখানে দুইটা দুইভাবে থাকতে পারে, কাইফা ইউসাগু কিভাবে তৈরি হয় অথবা কাইফা ইউবনা কিভাবে তৈরি করা হয়, একই অর্থ, যেভাবে থাকুক উত্তর একটাই, বাইয়িন মুফাসসালান, বিস্তারিত আলোচনা করো। তো এখানে দেখো আমি অবলিক দিয়ে অনেকগুলো কিন্তু বিষয় বুঝাইছি, এর কারণ হচ্ছে গাইডে তোমার অবলিক দিয়ে দেওয়া থাকে, তোমরা মনে করো মনে হয় দুইটা দুই ধরনের প্রশ্ন, না, শব্দগুলো ভিন্ন কিন্তু উত্তরটা এক, এই জন্য আমি একটা প্রশ্নেই দুইটা প্রশ্নের ধরন নিয়ে আসছি, উত্তর কিন্তু একটাই, তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপরে দেখো ইসমুল মুবালাগ, ইসমুল মুবালাগা মা হুয়া, অথবা প্রশ্নটা এভাবেও থাকতে পারে মা আমালু ইসমুল মুবালাগে উস্কুর আউজানাহা মা বয়ানি শুরুতিহা, তো থাকতে পারে, তোমরা যেভাবে থাকে এই দুটোটা প্রশ্নের উত্তরের সিস্টেম, দুই ধরনের প্রশ্ন, একই প্রশ্ন দুইটা শব্দে বর্ণনা করা হয়েছে। তো তোমরা করবা কি যে এই প্রশ্নটা একটা উত্তর, তোমরা ওই একটা উত্তর রেডি করবা। তারপরে দেখো আররিফিল এলালা মা হুয়াল এলালু, এটা এভাবে আররিফুল এলালাও থাকতে পারে অথবা মা হুয়াল এলালু থাকতে পারে, যেভাবে থাকুক উত্তর কিন্তু একটা। কাম কেসমান লাহু বাইয়িন বিল আমসালা, উক্তুব কাওয়াইদ আল হামজাতিল ইবতিদাইয়া, অথবা থাকতে পারে বাইয়িন মাওয়াদিআ হামজাতিল ওয়াসলে বাইয়িন মুফাসসালান, এভাবে থাকুক অথবা এভাবে থাকুক, তোমরা উত্তরটা একই হবে মুখস্থ করে নেবা। তো এই যে যারা এ প্লাস পেতে চাও, হ্যাঁ, রিস্ক মুক্ত, যে ভাই ওই যে অনেকে চারটা প্রশ্ন পড়ে কারা, যে ভাই সময় নাই আর 2 দিন আছে বা 5 দিন আছে, আমাকে কিভাবে পরীক্ষা পাশ করা যায়, তাদের জন্য চারটা প্রশ্ন আমরা দাগিয়ে দেবো 5টা। কিন্তু যারা হচ্ছে কমপ্লিটলি এ প্লাস পেতে চাও তাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা হচ্ছে সরফের 10টা অংশ প্রশ্ন পড়বা, দেখবে একদম 10টা প্রশ্ন ক্লিয়ারলি পরীক্ষা, সেখান থেকে তুমি দুইটা উত্তর সহজে দিতে পারতেছো, কোনো একদম টেনশন ছাড়াই। আর তারপরেও আমি হচ্ছে এই যে প্রশ্নগুলো লিখছি, এই প্রশ্নগুলোর কমপ্লিটলি নোট আমি করে তোমাদেরকে ভিডিও করে আমি ভিডিও চ্যানেলে আপলোড দিব, তোমরা অবশ্যই দেখবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। আরেকটা হচ্ছে পরীক্ষার আগে আমি তোমরা এই 10টা প্রশ্ন মুখস্থ করবা, পরীক্ষার 1 মাস আগে বা 7 দিন বা 15 দিন আগে আমি তোমাদের এখান থেকে 4টা 5টা প্রশ্ন দেবো, সেখান থেকে যারা রেগুলার পড়ো না বা রেগুলার থাকো না বা বিভিন্ন কাজে থাকো বা তোমরা ক্লাসে ওভাবে মনোযোগী ছিল না, তাদের জন্য আমি পরীক্ষার আগে 4টা 5টা প্রশ্ন দেখা দেবো, সেখান থেকে অবশ্যই কমন পড়বে। তো আগে তোমরা এটা কমপ্লিট করো, কারণ বাই চান্স যদি আমার তখনকার সাজেশন কমন না পড়ে এখান থেকে নিশ্চিত পড়বে, বুঝতে পারছি? তো দেখো আমাদের পুরো প্রশ্নটার আমি যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, পুরো প্রশ্নটা কটা অংশ ছিল?
কাওয়ায়েদ অংশের দেখো, কাওয়ায়েদ অংশের সরফ অংশ আমি মাত্র প্রশ্ন দেখা দিলাম। নাহু অংশটা দেখো, 6টি থেকে 4টির উত্তর দিতে হবে, 20 মার্ক। আমি এটাও তোমাদের জন্য আমি কয়টা প্রশ্ন রেডি করছি, একদম ফাইনালি একদম চিন্তামুক্তভাবে তোমরা এই প্রশ্নগুলো পড়বা, দেখবা পরীক্ষায় একদমই কমন, কোনো টেনশন নাই, ঠিক আছে? আমি পড়ি তোমাদেরকে, তোমরা অবশ্য দেখতে পাচ্ছ হয়তোবা ক্যামেরায় ক্লিয়ারলি দেখা যায় কিনা, তোমরা ক্লিয়ার দেখা না গেলে তোমরা ইউটিউব থেকে 720 অথবা 1080 এই রেজলিউশনে দেখবা, ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের পিডিএফ লাগবে আমি আবারও বলছি, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের হচ্ছে ওই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি তোমাদেরকে এগুলো পিডিএফটা পাঠিয়ে দিতে পারবো, বুঝতে পারছি? দেখো আররিফ অথবা মাহুয়া একই কথা, সমস্যা নেই। তাহলে আররিফ এলমান নাহওয়ে অথবা মাহুয়া এলমেন নাহওয়ে, এলমেন নাহ কি বা এলমেন নাহওয়ের পরিচয় দাও, বা ইন মাওজু আহু ওয়া গরজাহু, তার আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য বর্ণনা করো। Common, most important, most important, এগুলো থাকেই, এবছর না থাকলে পরের বছর বা পরের বছর না থাকলে পরের, এভাবে থাকেই। তারপরে দেখো আররিফ বা মাহিয়া একই কথা, আরিফ মানে পরিচয় দাও, মাহিয়া মানে কি, তাহলে আররিফিল কালিমা, কালিমা কি পরিচয় দাও, অথবা মাহিয়াল কালিমা, কালিমা কি, ও আদাদু আকসামু এবং তার প্রকার কি, অথবা অকাম কিসমান লাহু লাহা তার সেটি কয় প্রকার, একই উত্তর। বাইয়িন কুল্লা কিসমিন মুমাসসালান, উদাহরণ সহ প্রত্যেকটা প্রকার কি দাও ব্যাখ্যা বিস্তারিত লেখো। তারপরে দেখো আররিফিল কালাম আল জুমলা, কালাম এবং জুমলা কাকে বলে পরিচয় দাও। অমাল ফারকু বাইনাহুম, উভয়ের মধ্যে পার্থক্য কি লেখো। সুমা বাইয়িন আকসামাল জুমলাতে মাত তাফসিল, জুমলার প্রকারগুলো বিস্তারিত লেখো, মাত তাফসিল বিস্তারিত লেখো। তারপরে লেখো আররিফ মা হুয়াল মোরাব, মোরাব কাকে বলে, ওকাম কিসমান লাহু সেটি কয় প্রকার, সুমা বাইয়িন হুকমুহু বিত্তাফসিল, সেটির হুকুম বিস্তারিত লেখো। আররিফিল মুনসারাফ, মুনসারাফ কাকে পরিচয় দাও, অমা হুকমু তার হুকুম কি, বাইয়িন বিল আমসিলা উদাহরণ সহ বর্ণনা করো। আররিফিল মাবনি, মাবনি কাকে বলে, প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, মা হুয়াল মাবনি, মাবনি কি, যেভাবে আসুক উত্তর একটাই হবে। ওকাম কিসমান লাহু সেটি কয় প্রকার, বাইয়িন বিল আমসিলা উদাহরণ সহ বর্ণনা করো। আল আসমাউল মারফুআত, মারফুআত কত প্রকার, আসমাউল মারফুআত কত প্রকার, কামহিয়া সেটি কয়টি, অমাহিয়া এবং কি কি, কামহিয়া সেটি কয়টি, অমাহিয়া এবং কি কি, উস্কুর কুল্লা কিসমিন বিল আমসিলা উদাহরণ সহ প্রত্যেকটি প্রকার কি করো আলোচনা করো, উল্লেখ করো। তো তারপরে দেখো আমি তোমাদেরকে দেখে দিচ্ছি আররিফ, হ্যাঁ আররিফিল ফায়েলা, আররিফিল ফায়েলা ফাইল এর পরিচয় দাও, ওয়াকাম কিসমান লাহু এবং সেটি কয় প্রকার, অমা হুকমুহু এবং তার হুকুম কি, বাইয়িন বিল আমসিলা উদাহরণসহ কি করো বর্ণনা করো। তারপরে দেখো আররিফিল মুবতাদা, মুবতাদার পরিচয় দাও, অখবরু এবং কি দাও খবরের পরিচয় দাও। মাতা ইয়াকুমু, মাতা ইয়াতাকাদ্দামুল মুবতাদা, মুবতাদা কখন অগ্রগামী হয়, আল খবরে খবরের, বাইয়িন বিত তাফসিল, তাফসিল উদাহরণ সহ কি করো বর্ণনা করো, বিস্তারিত বর্ণনা করো। আসমাউল মানসুবাত কামহিয়া, আসমাউল মানসুবাত কয়টি, অমাহি এবং কি কি, উস্কুর কুল্লা কিসমিন বিত তাফসিল বিস্তারিত তার প্রত্যেক প্রকার আলোচনা করো। কাম কিসমান লিল এরাবিল মুস্তাসনা, মুস্তাসনার এরাব কত প্রকার, বাইয়িন বিল আমসিলা উদাহরণ সহ বর্ণনা করো। মা মানা তাওয়াবে, তাবে কয় অর্থ কি, অকাম কিসমান লাহা সেটি কয় প্রকার, বাইয়িন বিল আমসিলা উদাহরণ সহ বর্ণনা করো। মা হুয়া নাত, হ্যাঁ নাত কি, ওয়াকাম কিসমান লাহা, মানে নাতের পরিচয় দাও, ওয়াকাম কিসমান লাহা সেটি কয় প্রকার, বাইয়িন বিত তাফসিল, উদাহরণ সহ কি করো, বর্ণনা করো, বিস্তারিত বর্ণনা করো। মা হুয়া আফালুন নাকেসা, আফালুন নাকেসা কি তার পরিচয় দাও, ওয়াকাম আতাদুহা তার সেটি কতটি, বাইয়িন সেটি বিস্তারিত আলোচনা করো। আরিফ গয়রাল মুনসারাফে, গয়রের মুনসারাফের পরিচয় দাও, সুম্মাকতুব অথবা লেখো, আসবাবা মানা আসরফে, মানে ইসরফে, গয়রে মুনসারাফের সববগুলো লেখো মুমাসসালান উদাহরণ সহকারে। তো এই যে 15টা প্রশ্ন, যারা এ প্লাস পেতে চাও তোমাদের জন্য এই 15টা প্রশ্ন রিস্ক মুক্ত। আমার কথা হচ্ছে যে আমরা একটা পরীক্ষা হলে গেলাম, 5টা দাগায় দিলাম, দুইটা আসলো না, তখন তুমি মারাত্মক বিপদে পড়ে যাবে। কিন্তু একটু বেশি পড়ো, যেহেতু 5 মার্ক সময় আছে, একটু বেশি পড়ো, একটু রিস্ক মুক্ত ভাবে পড়ো, ব্যাস একটু টেনশন মুক্ত থাকবা। তো এটা হচ্ছে যে আমাদের প্রশ্নের যেই তোমার হচ্ছে 4টা লিখতে হবে নাহুর, সেই 4টার আমি জন্য এই সাজেশনগুলো তৈরি করেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে দেখবা, আর পিডিএফ নিতে চাইলে আমাকে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে নেবা, তাহলে সহজ হবে। তাহলে কাওয়ায়েদ যাচাই, যেটা আমি তোমার ভিডিওতে প্রথমেই বলেছি, কাওয়ায়েদ যাচাই 8টা চ্যালেঞ্জ থাকবে, সেখান থেকে 5টা থেকে 5টা দিতে হবে। তো আমি দেখলাম যে অনেকগুলো বিষয় আছে যেগুলো তোমাদেরকে দাগায় দিলে ভাগ্য থাকলে ভালো থাকলে পড়বে, নাহলে পড়বে না, কিন্তু তোমরা ভাগ্য ভালো না থাকলে বিপদ, চোখে খালি সর্ষে ফুল দেখবা। এই জন্য তোমাদের জন্য আমি সহজ 6টা বিষয় নির্ধারণ করেছি, যে 6টা সহজ বিষয় থেকে আসবে স্বাভাবিকভাবে এগুলো থেকে প্রশ্ন থাকে, তোমাদের এগুলো আমি শিখিয়ে দেবো একদম মূল থেকে, কোনো কমন ছাড়া, তুমি রুল প্রয়োগ করেই তুমি এটার উত্তরটা রেডি করতে পারবা। তো এটা এগুলো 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 দেখার জন্য আমি তোমাদেরকে এই সাজেশন এগুলো বর্ণনা করতে পারবো না, হয়তোবা দীর্ঘ ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে। আমি তোমাদেরকে ওই যে যেখানে ভিডিও করবে, এই যে তোমার আরবি দ্বিতীয় পত্রের যে কমপ্লিটলি যে দর্স প্রস্তুতি আমরা ভিডিও আকার করব, আমি নোট তৈরি করে শুরু করে দিয়েছি, তখন আমি তোমাদেরকে এগুলো একদম পাই টু পাই ধরে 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 শিখিয়ে দেবো, একদম সহজে তুমি উত্তরগুলো দিতে পারবা। আর তেমন টেনশনের কিছু নাই যে আমি রুল জানি না, মুখস্থ পারবো না, এসে কোনো টেনশন কিছু না। দাখিল তো একদমই সহজ লেভেলের প্রশ্নগুলো আসে, সামান্য কিছু মৌলিক কিছু রুল মুখস্থ রাখলে তুমি এগুলো সহজে করতে পারবা, ঠিক আছে? তো এগুলোর জন্য তোমরা একদম টেনশন ফ্রি থাকো। এই যে কয়টা অংশ 25 মার্কটা তোমরা আমার উপর ছেড়ে দাও, যারা আমার ভিডিও দেখো আমার খালি চ্যানেলগুলো ফলো করো, আমি এই সমগ্র ভিডিওটা আপলোড দিলে তুমি তখনই দেখে ফেলবা, ব্যাস ক্লিয়ার হয়ে যাবে একদম। এগুলো তুমি টেনশন মুক্ত থাকো, এই যে অংশটার জন্য তুমি টেনশন একদম ফ্রি থাকো, ঠিক আছে? তারপর হচ্ছে দেখো এখানে আমি কিছু কথা বলেছি, বাংলা থেকে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি, এটা একটু টেনশনের বিষয়, কারণ এটা কোনোভাবেই কমন করা যায় না, ভাগ্য ভালো থাকলে কমন হবে না হয়তো হবে না। তো এই 20 মার্কের বিষয়ে আমি তোমাদেরকে ওই যেখানে রেকর্ড ভিডিও করবো ক্লাস, সেখানে আমি কিছু প্রশ্ন দিয়ে দিব। আমি এই সাজেশন এগুলো ধরি নাই, কারণ এগুলো ভাগ্য ভালো থাকলে কমন পড়বে, নাহলে পড়বে না, তখন এগুলো দিয়ে কি দরকার, তো ভিডিও লং করার দরকার নেই। আমি তোমাদেরকে এগুলো তারপরেও আমি যখন পড়াবো তখন এগুলো আমি নির্দিষ্ট কিছু হয়তো বা 25-30টা অনুবাদ দিয়ে দিব, সেখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে, কোনো টেনশন মুক্ত নয়। আর অথবা তোমরা যদি পিছনে 10 বছরের প্রশ্ন থাকে তোমাদের কাছে, পিছনে 10 বছরের প্রশ্ন থেকে শুধু অনুবাদগুলো ক্লিয়ার করো, একদম চিন্তামুক্তভাবে পাশ করতে পারবা, কোনো টেনশন নাই। দরখাস্তের বিষয়ে তো বলছিলাম, দরখাস্ত আমি তোমাদেরকে কোনো কমন না পড়লে তোমরা লিখতে পারবে এমন একটা আমার কাছে সিস্টেম আছে, আমি তোমাদেরকে ভিডিও করে জানাই দেবো। এই জন্য তোমরা আমাদের দরখাস্ত ভিডিওর জন্য অপেক্ষা করো এবং প্রবন্ধের জন্য এগুলো পড়ো। কিমাতুল ওয়াক্তে, মাদ্রাসা, ইসলামুদ্দিনুন কামিলুল লিল হায়াত, ফাজিলাতুল ইলমি, আল উখাতুল ইসলামিয়া, খুলকুন হাসানুন, এই কয়েকটা পড়লে একটা কমন পড়ে যাবে নিশ্চিত।
তো এই ছিল আমাদের আরবি দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সাজেশন। এবং তোমরা যারা এ প্লাস, আমি আবারও বলছি রিস্ক মুক্ত, যে 4টা 5টা, অনেকে তোমরা হয়তো বলতে পারো যে অনেকে 4টা বা 5টা দাগাইছে, আপনারা তো বেশি কেন দাগাইছেন? দেখো ভাই, আমি হচ্ছে 5টা দাগাই দিলাম, তোমার কমন পড়লো না, তখন তুমি আমার গালি দিলা, তাহলে তো জিনিসটা কি হয়ে গেল? তুমি এটা ফলো করো, তোমার যদি এটা ফলো করার পরে পরীক্ষার আগে দিয়ে আমি তোমাকে কিছু স্পেশাল কমন দাগাই দেবো, যাতে তুমি একটু বেশি ফোকাস করে পড়লে ওগুলো আসলে তো দিতে পারবা, না আসলে তুমি যাতে এখান থেকে দিতে পারো। এই ছিল আমার আরবি দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত একটা ইয়া। তো তোমরা যারা আমার এই সংক্ষিপ্ত সাজেশনটা পিডিএফ নিতে চাও, দেখো এই সমস্ত সাজেশন তৈরি করতে অনেক সময় লাগে, প্রায় 1.5-2 দিন সময় লাগছে আমার এই সম্পূর্ণ তোমার হচ্ছে পিছনে 10 বছরের প্রশ্ন আমি কালেক্ট করছি, কালেক্ট করার পর এগুলো আমি নিজে নিজে রিয়েলাইজ করছি, গবেষণা করছি, গবেষণা করে আমার কাছে মনে হচ্ছে এগুলো আসবে, ঠিক আছে? তো এই জন্য সাজেশন অনেকে 50 টাকা 60 টাকা বিক্রি করে, 100 টাকা বিক্রি করে। আমার এগুলো ভাই তোমরা ছোট ভাই, আমাকে ছাত্র আছে ওদেরকে পড়ানোর জন্য আমি এটা করছি, আমার এখানে কোনো টাকার দরকার নেই। তোমরা যদি মনে করো যে না আমার ভিডিওটা তোমাদের জন্য ভালো হয় বা তোমরা এটা দিয়ে উপকার হবে বা তোমরা মনে করো যে এটা কাজে লাগবে, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের যারা বন্ধু আছে তাদের কাছে এটা শেয়ার করো, তাদেরকে জানাবা। এবং আমি হচ্ছি চিন্তা করছি ইবতেদায়ী পঞ্চম থেকে দাখিল আলিম পর্যন্ত সমস্ত আরবি কিতাবগুলো রেকর্ড কমপ্লিট করে ফেলবো। অলরেডি আমি কাজে হাত দিয়ে দিয়েছি এবং দাখিলের আরবি অলরেডি শেষ পর্যায়ে প্রায় 120টা আমার রেকর্ড হয়ে গেছে, তোমরা চ্যানেলে প্লে লিস্ট পাবা। এবং দাখিল পরীক্ষার জন্য দাখিল 25-এর জন্য আমার আলাদা একটা প্লে লিস্ট থাকবে। এবং আজকের এটা হচ্ছে সাজেশন প্লে লিস্ট, এখানে আমি ক্রমান্বয়ে আরবি প্রথম পত্র, ফিকহ, আরবি দ্বিতীয় পত্র তো আজকে করলাম, এবং তোমার হচ্ছে ইসলামের ইতিহাস এবং আকাইদ ও ফিকহ, এই বিষয়গুলোর আমি ক্রমান্বয়ে সাজেশন দিব তোমাদেরকে, তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। এই হচ্ছে তোমাদের সাথে কথা। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করবা যাতে আমি তোমাদের এই বিষয়গুলো কমপ্লিটলি পরীক্ষার আগে দিতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবা, ফি আমানিল্লাহ।